যে কোনো মাছের মাথা দিয়ে এই রান্নাটা করলে খেতে খুবই টেস্টি হয়। আজকে বড় একটা কাতলা মাছের মাথা দিয়ে রান্নাটা করেছি, খেতে আলহামদুলিল্লাহ এত মজাদার হয়েছে। আমার হাজব্যান্ড তো খেয়ে ভীষণ প্রশংসা করেছে, বলেছে যে কোনো প্রফেশনাল বাবুর্চির হাতের রান্নার চাইতেও অনেক বেশি মজাদার হয়েছে এটা। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে শেয়ার দিয়ে দিবেন।
তো
রান্নার জন্য প্রথমে আমি হাফ কাপ মুগের ডাল নিয়ে নিয়েছি। মুগের ডাল আমি আনার সাথে সাথে একটু টেলে তারপর সংরক্ষণ করি। মুগের ডালটা একটু গরম পানি দিয়ে ভিজিয়ে রাখলাম। আর মশলাটা আমি ইনস্ট্যান্ট তৈরি করব, এই জন্য জিরা আর শুকনা মরিচটা একটু ভিজিয়ে রাখলাম। এটা খুব দ্রুত তাহলে বেটেও নেওয়া যাবে, আবার ব্লেন্ডও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তারপর এদিকে মাছের মাথাটা আমি খুব ভালোভাবে লেবু আর লবণ দিয়ে কচলে কচলে সুন্দর করে ধুয়ে পরিষ্কার পানি বের করে নিয়েছি। তারপর পানি ঝরিয়ে নিয়ে হলুদ আর লবণ মেখে নিচ্ছি। এখন চুলায় যেই কড়াইতে রান্না করব সেই কড়াইটা একটু ভালোভাবে গরম করে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম রান্নার তেল। এখন এই মাছের মাথাটাকে আমি একটু ভেজে নেব, আর তার জন্য তেলটাকে অবশ্যই খুব ভালো করে গরম করে নিতে হবে, নয়তো কড়াইয়ের নিচ থেকে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এটা খেতে এত মজাদার হয়, এজন্য আমি সাথে মাছও দিয়ে দিয়েছি 2 পিস। তো এগুলো ভাজা হতে হতে এদিকে আমি বাকি মশলাটা তৈরি করে নিচ্ছি। এই জন্য একটা ব্লেন্ডারে ছোট জারের মধ্যে 2টা টমেটো নিয়েছি, আর জিরা আর শুকনো মরিচটা যে ভিজিয়ে রেখেছিলাম ওইটা নিয়েছি, আর ছোট একটা রসুন আমি নিয়েছি এর সাথে। এখন সব কিছু একসাথে আমি মিহি করে ব্লেন্ডারে পেস্ট তৈরি করে নিয়েছি। আর তারপর এখানে আমার মাছের মাথাটা আর মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, সেগুলো তুলে রেখে আমি চুলার আঁচটা কমিয়ে রেখেছিলাম। এ পর্যায়ে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে সোনালি করে একদম ভেজে নিচ্ছি নেড়ে চেড়ে। তারপরে যেই মশলাটা ব্লেন্ড করে রাখলাম এই মশলাটা চাইলে পাটায়ও পিষে নেওয়া যাবে। আর সরিষার তেলে রান্নাটা করছি এজন্য আর আমি এখানে মশলার মধ্যে সরিষা অ্যাড করি নাই, অনেকে এর মধ্যে সরিষাও দেয়। তারপর মশলাটা দিয়ে মশলাটা কিছুক্ষণ নেড়ে চেড়ে ভাজা ভাজা করে কষানোর পর যখন তেল ছেড়ে দিয়েছে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া আর মরিচটা দিয়েছিলাম, তাতে ঝাল খুব হবে, তবে একটু কালারটা সুন্দর করার জন্য একটু মরিচের গুঁড়াও দিয়ে দিয়েছি। তারপর সব মশলাগুলোকে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিলাম আরও একবার। মশলাটাকে খুব ভালো করে সুন্দর করে কষানোর জন্য এর মধ্যে ব্লেন্ডারে জারটা ধুয়ে একটু পানি দিয়ে দিয়েছি। আর রসুন দিলে তো আমার তরকারিতে একটু গ্যাসের প্রবলেম হয়, এজন্য আমি শুধু রসুন দিয়ে তরকারি রান্না করে খেতে পারি না। সাথে একটু আদা বাটাও দিয়েছি, তবে গরম মশলাটা দেই নাই। মাছের তরকারিতে আমরা সাধারণত গরম মশলা খাই না, তবে এই রান্নাতে অনেকেই গরম মশলা খেতে পছন্দ করেন, তারা একটু গরম মশলাও দিয়ে নিতে পারেন। তারপরে আমি যে ডাল ভিজিয়ে রেখেছিলাম ডালটা এখন অনেকটাই ফুলে উঠেছে। ডালটা ভিজিয়ে রাখার কারণ হচ্ছে এটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, আর সেদ্ধ হওয়ার পর ভেতরটা একদম সফট থাকবে। ডাল দেওয়ার পর মশলার সাথে ডালটাকে খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত ডালটা একদম মাখো মাখো হয়ে সুন্দর একটা ঘ্রাণ বের হয়ে আসে। আর ডালের গা থেকে দেখেন তেলটা কিন্তু বের হয়ে এসেছিল। আর রান্নার মধ্যে কিন্তু আমি লবণ ব্যবহার করেছি, খেয়াল করেছেন কিনা জানি না। তারপর আমি যতটুকু ঝোল রাখতে চাই আমি এটা মাখা মাখা করে রান্না করব, এই অনুপাতে পানি দিয়ে দিয়েছি। গরম পানি দিলে রান্নাটা দ্রুত হবে, এই জন্য গরম পানি দিয়েছি।
তারপর এই ঝোলের পানিটা ফুটে ওঠার পর ভেজে রাখা মাছের মাথা আর মাছের পিসগুলো দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। এখন মিডিয়াম আঁচে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করতে থাকবো যতক্ষণ না পর্যন্ত ডালগুলো সম্পূর্ণ সেদ্ধ হয়ে যায়। আর আমি যতটুকু ঝোল রাখতে চাচ্ছি আর কি, মাখা মাখা টাইপের। এর মধ্যে কিন্তু আমি কয়েকবার ঢাকনা খুলে নেড়ে দিয়েছিলাম, না হলে নিচের দিকে লেগে যাবে। আর এর মধ্যে ডালটা অলরেডি সেদ্ধ হয়ে গিয়েছে। তো রান্নার একদম শেষ পর্যায়ে চুলার আঁচটা কমিয়ে দিয়ে আমি এর মধ্যে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম, দিলাম হচ্ছে একটু ধনেপাতা কুচি, আর সাথে একটু পেঁয়াজের বেরেস্তা ছড়িয়ে দিলে এই রান্নাটা খেতে অনেক মজাদার হয়। আজকে পেঁয়াজের বেরেস্তা উঠিয়ে রাখতে মনে ছিল না, তারপরে রান্নাটা খেতে অনেক মজাদার হয়েছে। ঢাকনা দিয়ে ঢেকে সব কিছু মশলার স্মেলটা ভিতরে ঢোকার জন্য 5 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। ডাল একটু ঝোল কিন্তু টেনে নেবে, এজন্য হালকা একটু ঝোল ঝোল থাকতেই চুলার আঁচটা আমি বন্ধ করে দিয়েছি। আর এরপরই তৈরি হয়ে গেল আমার মজাদার মুড়িঘণ্ট। এই মুড়িঘণ্টটা পোলাওয়ের সাথে খেতে কী যে মজাদার, একদম মুখে লেগে থাকার মতো স্বাদ।